অবিলম্বে শেখ হাসিনা তার আমলে যে চুক্তি করেছিল, প্রত্যাবাসন চুক্তি, রিপেট্রিয়েশন ট্রিটি, সেই চুক্তি বলে আমরা উলফা লিডার অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিলাম। বাংলাদেশ অনুপ চেটিয়াকে ইন্ডিয়ার কাছে ফেরত দেয় নাই? সেই চুক্তি বলে শেখ হাসিনাকেও ফেরত দিতে হবে। এবং এখানে জিএম প্ল্যান্ট যেটা ছিল, যেটার কাজ ছিল ট্রান্সফরমার তৈরি করা, এই ট্রান্সফরমার সরকারি একটি প্রতিষ্ঠানে তৈরি হতো, কিন্তু সরকারি ক্রয় কমিটির সিদ্ধান্তক্রমে বিদেশ থেকে আমদানি করা হতো। যেই কারণে দেশের তৈরি প্রোডাক্ট দেশে মার্কেটিং না হওয়ার কারণে ওই প্রকল্পটা প্রায় বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। তিনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে আসার পরে ক্রয় কমিটিকে বাধ্য করেছিলেন, আমার দেশের প্রোডাক্ট আমাদেরকে কিনতে হবে, নাইলে জিএম প্ল্যান্টটা বন্ধ হয়ে যাবে। যারা জিএম প্ল্যান্টে সেই সময় চাকরি করতেন, তাদের ইতিহাস মনে থাকার কথা। ওনার এই সিদ্ধান্তের কারণেই জিএম প্ল্যান্টটা বন্ধ হওয়া থেকে রক্ষা পেয়েছিল, সুন্দরভাবে সচল হয়েছিল। তিনি সিদ্ধান্ত নেওয়ার কারণেই চিনিকলগুলো, বন্ধ চিনিকলগুলো চালু হয়েছিল এবং ইক্ষু চাষিরা লাভবান হয়েছিল এবং আমরা ভোক্তা সাধারণ উপকৃত হয়েছিলাম। এই বন্ধ চিনিকলগুলো চালু হওয়ার মাধ্যমে শ্রমিক শ্রেণী যেমন উপকৃত হয়েছিল, সরকারও প্রথমবারের মতো লাভের মুখ দেখেছিল এবং আমরাও 36 টাকা এবং সর্বোচ্চ 42 টাকা দামের চিনি খেতে পেরেছিলাম। কাজে একজন সৎ লোক যদি নেতৃত্বে আসে, শ্রমিকও উপকৃত হয়, মালিকও উপকৃত হয় এবং ভোক্তা সাধারণ উপকৃত হয়। সেটা আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী প্রতিষ্ঠা করে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি আসার পরে এখানে ডাইঅ্যামোনিয়াম ফসফেট, ডিএপি সার কারখানা প্রতিষ্ঠা করেছিলেন। মনে আছে আপনাদের? ডিএপি সার কারখানা প্রতিষ্ঠিত হয়েছিল এই নদীর ওপারে, আনোয়ারাতে না এটা? হ্যাঁ, নদীর ওপারে। শুধু এই অঞ্চলে তো শিল্প আছেই, নদীর ওপারেও তিনি এই শিল্পকে প্রসারিত করেছিলেন, ডিএপি সার কারখানা কায়েম করেছিলেন। এইভাবে আসলে সৎ লোকের নেতৃত্ব ছাড়া কখনো দেশের স্বার্থ পুনরুদ্ধার হয় না, জনগণের স্বার্থ পুনরুদ্ধার হয় না, শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করা যায় না। সেটা আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, তিনি একজন উঁচু মানের আলেম ছিলেন, উঁচু মানের রাজনৈতিক নেতৃত্ব ছিলেন। তিনি আবার শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে দেখিয়ে দিয়েছেন কিভাবে সততার সাথে দায়িত্ব পালন করলে দেশের শিল্প কারখানাকে উন্নত করা যায়। অধিকন্তু তিনি SME, small and medium enterprise, ছোট এবং মাঝারি ধরনের শিল্পের মাধ্যমেই দেশের অর্থনীতির উন্নয়ন ঘটে এবং অনেক বেশি শ্রমিক বান্ধব হয় এবং নারী বান্ধব প্রজেক্ট এর মাধ্যমে করা যায়। সেজন্য তিনি এসএমইর বিষয়ে বিশেষভাবে নজর দিয়েছিলেন, বিশেষ নীতিমালা প্রণয়ন করেছিলেন। এইভাবে আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী শ্রমিকদের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে তার সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। এইভাবে আমাদের আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে কেউ চিনত না, জানত না, একটা মরা মন্ত্রণালয় ছিল, সেটাকে তিনি জীবন দান করেছিলেন। এবং প্রতিবন্ধী থেকে শুরু করে, প্রতিবন্ধীকে ইংরেজিতে বলা হয় ডিসেবলড, এখন ডিসেবল বলা হয় না, বলা হয় they are otherwise able, তারা অন্যভাবে সমর্থ। অসমর্থ বলতে কোনো কিছু নাই আমাদের ডিকশনারিতে। যাদেরকে আমরা অসমর্থ মনে করি, কেউ চোখে দেখে না, এটা তার একটা দুর্বলতা, কিন্তু তাকে সমর্থ বানানো যায় যদি ব্রেইল মেথড দিয়ে তাকে সহযোগিতা করা হয়। একজন লোক হাঁটতে পারে না, পা চলে না, তাকে যদি হাতে চলা বাহন দিয়ে দেন, তাহলে তিনি সমর্থ হয়ে যাবে, আপনার মতোই কাজ করতে পারবে। আমাদের মন্ত্রীদের চিন্তা ছিল এরকম। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মোল্লা মতিউর রহমান নিজামী, ওনাদের সব সময় চিন্তা ছিল কাউকে ডিসেবল বলা যাবে না, অসমর্থ বলা যাবে না, তাকে বলতে হবে they are otherwise able, তারা অন্যভাবে সমর্থ। সেইভাবে তাদের জন্য প্রকল্প নিতে হবে, সেইভাবে তাদের কর্মসংস্থান করতে হবে, সেইভাবে তাদের কল্যাণ নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আল্লাহকে যারা ভয় করে, যারা আল্লাহ রসুলকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, তাদের মন্ত্রিত্ব হচ্ছে এরকম, তাদের নেতৃত্ব হচ্ছে এরকম। আপনারা কি সেই রকম নেতৃত্ব আগামী দিনে চান? তাহলে অবশ্যই আমাদেরকে জামাত ইসলামের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে অনার করতে হবে। দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে এবং দাঁড়িপাল্লা প্রতীকের যিনি মধ্যমণি শফিউল আলমকে চট্টগ্রাম 11 থেকে আমাদেরকে নির্বাচিত করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই টিএসপিতে চাকরি করতেন আমাদের মরহুম মাওলানা মরহুম শামসুল হক ভাই। শামসুল হক ভাই শ্রমিক অঙ্গনেও কাজ করেছেন, জামাত ইসলামীরও বন্দর থানার দায়িত্বে ছিলেন, বৃহত্তর বন্দর থানা। শামসুল হক ভাইকে চিনেন তো আপনারা? এরকম আরো অনেক দায়িত্বশীল এখানে দায়িত্ব পালন করেছেন। আল্লাহ সবাইকে মাফ করে দিন, সকলের কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি যখন খুন গুমের বিচার কার্য শুরু হয়েছে এবং যারা ভারতের দালালি করার জন্য আমাদের সৈনিকের পোশাক পরে যারা গুম করেছে, খুন করেছে, মানুষকে খুন করে লাশ পর্যন্ত ফেরত দেয় নাই, পেট তাদের কেটে দিয়ে সমুদ্রের মধ্যে লাশ নিক্ষেপ করার মতো জঘন্য পিশাচিকতা করেছে, তাদের ব্যাপারে যখন ওয়ারেন্ট হলো, তখন থেকে আমরা লক্ষ্য করছি অগ্নিকাণ্ডের মহড়া চলছে। সেই অগ্নিকাণ্ড আমাদের চট্টগ্রামের ইপিজেডে হয়েছে, সেই অগ্নিকাণ্ড সিলেটের বিমানবন্দর হয়েছে, সেই অগ্নিকাণ্ড ঢাকার বিমানবন্দর হয়েছে। এইভাবে সারা দেশে যারা অগ্নি সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে, তাদেরকে জনগণ চিনে। তারা হচ্ছে ইন্ডিয়ার দালাল, দোসরদের দালাল, ফ্যাসিবাদের দালাল। এই অগ্নিকাণ্ড যারা করছে তাদেরকে তদন্ত করে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং দেশ ধ্বংসকারী, দেশের অর্থনীতি ধ্বংসকারী এই কুচক্রী মহলের রাজনীতি এবং কর্মতৎপরতাকে চিরদিনের জন্য নিষিদ্ধ করা হোক। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, কিন্তু জনগণের সমর্থনের কারণে আমাদের ট্রাইব্যুনাল এখনো সাহসী ভূমিকা রাখছে এবং আমরা আশা করছি অবিলম্বে আমরা দৃশ্যমান বিচার পাবো ইনশাআল্লাহ। খুনিদের, লুটেরাদের, টাকা পাচারকারীদের, দেশের অর্থনীতি ধ্বংস করে নিজের পকেট যারা ভারী করেছে, বিদেশে যারা শত শত বাড়ি করেছে, তাদেরকে কোনো নিস্তার দেওয়া হবে না। তাদের বিচার এই বাংলাদেশে করতেই হবে ইনশাআল্লাহ। সেই আলামত শুরু হয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে এখনো ফেরত পাঠানো হয় নাই। আমরা এই সমাবেশ থেকে দাবি করতে চাই, অবিলম্বে শেখ হাসিনা তার আমলে যে চুক্তি করেছিল, প্রত্যাবাসন চুক্তি, রিপেট্রিয়েশন ট্রিটি, সেই চুক্তি বলে আমরা উলফা লিডার অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিলাম। বাংলাদেশ অনুপ চেটিয়াকে ইন্ডিয়ার কাছে ফেরত দেয় নাই? সেই চুক্তি বলে শেখ হাসিনাকেও ফেরত দিতে হবে। অবিলম্বে শেখ হাসিনাকে ফেরত এনে তাকে কাশিমপুর কারাগারে বন্দী করা হোক এবং বিচারের দৃশ্যমান যে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, সেটার মাধ্যমে জনগণের মধ্যে আস্থা ফিরে আসবে ইনশাআল্লাহ। তাহলেই আমাদের level playing field হবে এবং সামনের নির্বাচন ইনশাআল্লাহ আমরা সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা একটি দাবি জানাতে চাই, সেটি হচ্ছে বর্তমান যিনি প্রেসিডেন্টের চেয়ারে বসে আছেন, ওনার নাম হচ্ছে শাহাবুদ্দিন।
তিনি কিছুদিন ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন। কিভাবে তিনি ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান হলেন? এই চট্টগ্রামে একটি ভুয়া কোম্পানি খুলেছিলেন তিনি। এই ভুয়া কোম্পানির নাম হচ্ছে জেএমসি বিল্ডার্স। জেএমসি বিল্ডার্স নামে চট্টগ্রামে কোনো কোম্পানি নেই। এরকম একটি কাগজে কোম্পানি খুলে উনি এস আলমের লুটেরা হিসাবে সহযোগিতা করেছেন। এই যে জেএমসি বিল্ডার্সের নামে লোন নিয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন। তাইলে একটি লুটেরার সহযোগী হিসাবে সরাসরি যিনি সহযোগিতা করেন, এটাকে সংবিধানের ভাষায় বলা হয় গুরুতর অপরাধ। এটা কি ছোট অপরাধ না গুরুতর অপরাধ? এটাকে বলা হয় গ্রেভ মিসকন্ডাক্ট। সংবিধানের ভাষায় বলা হয় এটাকে গুরুতর অপরাধ বা গ্রেভ মিসকন্ডাক্ট। আমাদের বাংলাদেশের সংবিধানের 52 ধারার 1 উপধারা মতে কোন প্রেসিডেন্ট যদি গ্রেভ মিসকন্ডাক্ট করেন, তাহলে তার ব্যাপারে ইমপিচমেন্ট করা যাবে, তার পদে থাকার কোনো অধিকার থাকে না। এজন্য অবিলম্বে এই শাহাবুদ্দিনকে প্রেসিডেন্টের আসন থেকে সরিয়ে দিয়ে একটি বিপ্লবী সরকার, একটি অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি ইফেক্টিভ ইন্টারিম গভর্নমেন্টের রূপ দেওয়ার জন্য আমরা এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই। তাহলে প্রেসিডেন্টকে যদি গুরুতর অপরাধের দায়ে অপসারণ করা হয় এবং খুনি লুটেরার রানী শেখ হাসিনাকে যদি ফেরত এনে বন্দী করা হয়, তাহলে আমরা আশ্বস্ত হব ইনশাআল্লাহ দৃশ্যমান বিচার শুরু হয়েছে এবং ভোটাধিকার প্রয়োগের মতো একটি লেভেল প্লেয়িং ফিল্ডও তৈরি হবে ইনশাআল্লাহ। গাজীপুরের একজন ইমাম মহিবুল্লাহ, তাকে পাওয়া গেল পঞ্চগড়ে শিকল বাঁধা অবস্থায়। তিনি হুঁশ আসার পরে বলছেন যে, আমাকে যারা অপহরণ করেছে তাদেরকে আমার এদেশের মানুষ মনে হয়নি। কি দেখছেন না আপনারা? তাহলে তোমরা কি অগ্নিকাণ্ডের পাশাপাশি আবার গুম খুনের সেই গোপন ষড়যন্ত্র করছো? তাহলে অবিলম্বে যারা করছে, সেটা ইসকন হোক আর যে হোক, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তি বিধান করতে হবে। আমরা সেই দাবি এখান থেকে জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আর বেশি রাজনৈতিক বক্তব্য দেব না। আমরা আপনাদের যে কর্মী সম্মেলন, মৌলিক টার্গেট দিয়ে আমাদের কথা।